এই মাছ পাইছো? মাছ কি হচ্ছে? খাওয়ার মাছ হয়ে গেছে।
এইটা হচ্ছে করাতি, আর এইটা হচ্ছে পুঁটি।
হ্যাঁ করাতি। হ্যাঁ, এইটা হচ্ছে ম্যান্ট্রিস। হ্যাঁ, শ্রিম্প। কি একটা বেড়া দিছেন, আমি তো এটার দরজা খুঁজে পাচ্ছি না। আমার কাকির সাথে তার কথা হচ্ছে নিয়মিত হচ্ছে, এই জন্য তো হাসি, এ কি খুশি।
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। আমরা এখন পশুর নদীতে।
আসছি আসছি, সবাই একটু সাবধানে, কাদা টাদা নিয়ে ওঠা যাবে না উপরে, এটুকু খেয়াল রাখবেন সবাই।
সেই বিকেল থেকে রাত পর্যন্ত চিলাবাজারের এখানে সেখানে দাপিয়ে বেরিয়েছি আমরা, ভীষণ ক্লান্ত। এখন লঞ্চে উঠেছি, লঞ্চ রওনা দিচ্ছে সোজা দুবলার চরের উদ্দেশ্যে।
এরা কারা? টুরিস্ট।
ডাংমারি মুখে যাচ্ছে কি করবেন? আপনার পিছনে কাঞ্চিল থেকে বলছি, ডাংমারির মুখে কি করবেন আপনি?
এনামুল আমাদের ক্যাপ্টেন, এই সফরে পুরোটাই নেতৃত্ব দেবেন তিনি।
রওনা দিলাম আমরা। এখন ভাটা চলতে, জোয়ার চলতেছে, পুরো জোয়ার চলতেছে।
ভরা গোনের সময় উত্তরা বাতাসও বেড়েছে, পশুর নদী উথাল পাথাল করছে।
আমরা জোয়ার ছেড়েই আগাবো।
ভীষণ ভালো লাগে আমার এই সময়টা, বিশেষ করে পশুর নদীতে।
যাত্রা শুরু হলো আমাদের, হ্যাঁ, সুন্দরবনের। আমরা সারা রাত চলবো, ভোরবেলা পৌঁছাবো।
ভাই আছে, আমি আপনার বাড়িতে
আমরা আশা করি সকাল সকাল দুবলার চরে নামতে পারবো।
দুবলাচরে যখন আমরা পৌঁছাবো তখন ভাটা শেষ, অর্থাৎ পানি একদম নিচের দিকে থাকবে। আমরা ঠিক তখন কিন্তু আলোর কোলের খাল যেটি, সেখানে ঢুকতে পারবো না। কাজেই আমরা একটু ধীরে ধীরেই ভাটায় ভাটায় নেমে যাব। সারা রাত আমাদের ছোট্ট নৌযানটি চলল। ভোরবেলা যখন চোখ মেললাম তখন দেখি আমরা একদম দুবলাচরের কাছাকাছি চলে এসেছি।
আমাদের 6 ঘন্টার মতোই লাগলো। সূর্য উঠছে, কুয়াশা ছিল রাতে, বেশ ঠান্ডাও পড়ছিল। আমরা আলোর কোলে চলে আসছি। কোন চলে তো জেলেরা সাগরে সব। ওই পশুর নদী খুব ভালো লাগতেছে দেখতে খুব। আমাদের এনামুল সারা রাত চালাইছো, লোকজন ছিল, সঙ্গী সাথী ছিল, ছিল ভোর পর্যন্ত ছিল, 4:30 5টা পর্যন্ত।
এমন ছিল ছিল আর কি, এসে এসে চলে গেছে।
হ্যাঁ, আমি খবর নিছি।
আমরা পশুর নদীতেই নোঙর করেছি। ঢুকবো আলোর কোলের এই সামনের খালটিতে, কিন্তু জোয়ার আর একটু না বাড়লে আসলে এখানে ঢোকা সম্ভব নয়।
এই যে চর, রাস্তা হচ্ছে এইটা, দেখো।
এবছর রাস্তা এটা, কিন্তু সামনের বছর হয়তো এই জায়গাটিতেও চর পড়ে যাবে।
হ্যাঁ, এখানে ওই যে চর
এই জায়গাটি এরকমই, আমরা অপেক্ষা করব। আর এদিকে যেহেতু জোয়ার হচ্ছে, চারপাশ থেকে মানে পশুর নদীর মোহনা ধরে অসংখ্য মাছ ধরার ট্রলার ফিরছে।
গাছ তো দেখতেছি না,
এই ট্রলারগুলো আরেকটু পানি বাড়লে ভেতরে ঢুকবে। তারাও বাইরে মানে পশুর নদীতেই অপেক্ষা করছে।
মাছ ধরে ফিরতেছে,
আমরা এরকম কোনো একটি ট্রলারের পিছনে পিছনে আলোর কোলের খালের ভেতরে ঢোকার চেষ্টা করব।
আমরা ঢুকতে পারতেছি না, এই যে জোয়ার হওয়া লাগবে। ওরে বাবা, সিগাল মিছিল পুরা।
জোয়ারে মাছের ট্রলার উঠবে, তারই অপেক্ষায় এই গঙ্গা কৈতরেরা।
আমরা আটকানো আছি,
এই পাখিটির আনুষ্ঠানিক নাম সিগাল, আর এই অঞ্চলের জেলেরা, এখানকার মানুষেরা ডাকে গঙ্গা কৈতর নামে, বাংলায় গাংচিল। আমরা যেই ছোট্ট লঞ্চটিতে রয়েছি সেই লঞ্চটির নামও গাংচিল। গাংচিল নোঙর করে আছে পশুর নদীর মাঝ বরাবর। আমরা এখানেই অপেক্ষা করছি, চুপচাপ বসে আছি, চা খাচ্ছি, গল্প করছি আর চারপাশটা দেখছি আর অপেক্ষা করছি কখন পানি আর একটু ভরবে, আমরা ভেতরে ঢুকব।
আমরা আটকানো আছি, মূলত জোয়ারের অপেক্ষা করতেছি। তারাও নোঙর তুলতেছে, তারাও মনে হয় এখন রওনা দিবে।
পশুর নদীর মোহনা আজ অদ্ভুত রকমের শান্ত, সাগরও সম্ভবত একই রকমের শান্ত। তবে কতক্ষণ এই অবস্থা থাকবে বলা মুশকিল। আমরা আর দেরি করব না, কারণ আমাদের লঞ্চটি সম্ভবত এখন সামনের ওই খাল ধরে ঢুকে পড়তে পারবে।
পানি কি বেশি? এনামুল ঢুকতে পারবো এখন?
ওরা তো বাইরে গেল,
ওরা তো বেজে গেল। হ্যাঁ,
ধানের বস্তা নিয়ে দাঁড়া।
এদিকের প্রতিটি নদী এবং খাল, যেগুলো বড় নদী কিংবা সাগরের দিকে, প্রতিটিরই নাব্য হারিয়ে গেছে, মানে গভীরতা একদম নেই, চর পড়ে গেছে।
ওরা বেজে গেলে আমরা যাব কি করে? জোয়ার আছে আর কতক্ষণ?
যাই হোক, পানি বেড়েছে। আমরা সামনে যেই কার্গোটি দেখছি তার পিছে নিব, তার পিছে পিছেই ঢুকে পড়ব আলোর কোলের ভেতরে।
সব লাইন ধরে আসতেছে। মরণচর।
এটা মসজিদের চর, নদীতে চর পড়েছে, আমরা ভেবে পড়বো।
কবিতা বাসাতে বাসার লাগতেছে না রে আজকে।
হ্যাঁ, আর কারে দিবা বাস?
সিরিয়াল ধরে দিছি সাব্বির, আজকে আর বাস লাগবে না, আজকে সিলিং ধরছি।
হ্যাঁ হ্যাঁ,
এরা অনেক মাছ মাছ সমুদ্রে যায় না ভাই, চিটাঙের ওইগুলো।
ঢুকে পড়ছে।
না, এরা হচ্ছে রাবিশ টানার জন্য আসছে।
হ্যাঁ,
রাবিশ বলতে হচ্ছে ওই যে
ফিট ফিট বানায় যে ইয়ে মাছের বিষটা, ইটা যেটা মানুষ খায় না, ওয়েস্টেজ
ওয়েস্টেজ।
রাবিশ রাবিশ যেটা
ওয়েস্টেজ।
অদ্ভুত সুন্দর জায়গাটি, একদম বনের সাথে লাগোয়া সাময়িক শুটকি পল্লী। উত্তরা বাতাস বইছে বলে শুটকির গন্ধ তেমন একটা পাচ্ছি না, তবে মাছ আসছে, শুটকির কারবার চলছে পুরো দমে।
না, কয়েক ঝুড়ি মাছ হয়েছে।
আমরা একটু পরে নামবো, নাস্তা টাস্তা করে নামবো। তবে নামার আগে একটু জানিয়ে রাখি, সেটি হচ্ছে যে সাগর থেকে এই অঞ্চলে মানে দুবলার চরে পশুর মোহনা দিয়ে মাছবাহী ট্রলার আসা যাওয়া করে, জেলেদের ট্রলার আসা যাওয়া করে। আরেকটি জায়গা আছে, সেটি হলো মেহের আলীর খাল। মূলত এই দুটি জায়গা দিয়েই এই অঞ্চলের জেলেরা সাগরে ওঠানামা করেন।
মাছ একটু হয়েছে দেখি অল্প।
যাই হোক, আমরা এখানে বসে বসে সেই জেলেদের ওঠানামা দেখছি, একটু বোঝার চেষ্টা করছি মাছ কেমন হলো।
মাছ তো খারাপ না, মাছ উঠতেছে, ভ্যারাইটিস মাছ, মিক্স মাছ। মাছ পাইছো? এই মাছ পাইছো? বাহ বাহ বাহ, আসো চা খেয়ে যাও।
আর সহ্য হচ্ছে না, একটু পানিতে নামবো। এই লবণ পানিতে পা ছোঁয়ায় না অনেকদিন। সামনে আলোর কোল, দুবলার চরের এই শুটকি পল্লীটিতে অনেকদিন পর আসলাম।
যে ভাই আসে একটা মেশিন ঠিক করো।
এখন সোজা ট্রলার নিয়ে ভাসতে ভাসতে ঢুকে পড়বো সেখানে। আমাদের সঙ্গে চলুন আপনারাও।
আলোর কোলে নামতেছি বেশ কিছুদিন পর। অঞ্চলে জেলেরা আসছে, জেলেরা মানে মাছ নিয়ে আসতেছে আর কি। জোয়ার হচ্ছে তো, দেখি মাছ কেমন পেল।
এফসি
ওই সামনের খাল দিয়ে ঢুকবো।
ছোট ফোনটা কই রাখছিস? পকেট আছে ছোট ফোনটা, ওইটা আর একটা ইয়ে আনন্দ মজা।
মাছ ধুচ্ছে।
আলোরকোল থেকে বোয়ালিয়ার খালে ঢুকেছি। বোয়ালিয়ার খাল অবশ্য ছোট্ট একটি খাল এবং এটির সামনের দিকটা মরে গেছে।
ভাই আইসে একটা মেশিন
এই খাল ধরে আমরা ভাসতে ভাসতে ঢুকে পড়লাম। সুবিধা মতো কোনো একটি জায়গায় নেমে পড়ব।
এখানে ট্রলারের ইঞ্জিনিয়ারদেরকে বলে ফিটার। কি অবস্থা, ভালো? মাছ হলো? মাছ কি হচ্ছে? কম হচ্ছে। কি অবস্থা, ভালো সবাই? ভালো।
না করবো না। হ্যাঁ,
এ উজ্জ্বল কই? ও গাঙ্গের থেকে বেরোয় না ও। সেই এ হে, আমাদের তো খাওয়ার মাছ হয়ে গেছে দেখতেছি,
চাপিলা টাইপের মাছ, এটা কি বলে?
খাওয়ার মাছ হয়ে গেছে। ও ভাই, আমাদের ভাগের মাছগুলো নেবো কোত্থেকে? ভাগের মাছগুলো কি খোলেন থেকে নিব? যেখান থেকে পছন্দ। ভাই চলেন নামি। এবার পাওয়া গেছে, তাহলে বাইন্ধে রাখতে হবে।
না না,
এবার বাইন্ধে রাখতে হবে, বাইন্ধে রাখতে হবে।
এক পা নামান। হ্যাঁ বসেন, ওই পাটা নামান।
হ্যাঁ,
এখানে আসার আগে শুনছিলাম মাছ হচ্ছে না, কিন্তু এসে দেখি প্রতিটি ট্রলারে ঝুড়ি ঝুড়ি মাছ উঠছে। সম্ভবত ভাগ্যের একটু পরিবর্তন হয়েছে।
এই যে
ওদিকে নানা রকমের জাল নিয়ে ব্যস্ত জেলেরা।
তাহলে আরেক ধরনের জাল আর কি।
এই জাল আজকে কোনে পড়বে?
চল দিয়েই তো যায়। বাঁধবো না, ওই যে সত্যি বাঁধতে দিয়েছে ইউনুস যে পড়াটা নামাইতে পারছি।
ভালোই মাছ হয়েছে।
এই টাকা দিয়ে এসে বসি রয়েছে।
এখানকার গল্পগুলো একই রকম। তারপরেও বারবার আসি। আমার এখানে আসতে ভালো লাগে, এই মানুষগুলোর সঙ্গে সময় দিতে খুব ভালো লাগে, তাদের সঙ্গও খুব ভালো লাগে।
চলেন,
আপনাকে যেটা বলছিলাম, পা সাবধান, শুধু আপনার জন্য না, আমাদের জন্য, কারণ একটা বিপদ হয়ে গেলে সবাই মিলে বিপদে পড়ে যাব।
এটা হচ্ছে চোখা মাছ।
কি আছো বাবা, তোমরা ভালো আছো? কি মাছে? তেলোফাসা না মধুফাসা তেলোফাসা মিলানো।
যথারীতি প্রতিবারের মতো চরে নেমে বেলায়েত ভাই নগদ টাকায় বাজার শুরু করলেন।
ও বেলায়েত ভাই, তাহলে আমরা খাবো কি আজকে?
এই পুঁটি মাছ নেই, এই পুঁটি মাছ হ্যাঁ কম দেখতেছি না, এই করাতি খাবে।
পুঁটি মাছ, করাতি হোক ফাইসা হোক কিছু একটা খাই আজকে আমরা।
আমি হাত দেবো না কোনো মাছ, এই যে জুড়ি দিলাম, সেটা কি নেবেন কি নেই, আমি কোনো মাছে হাত দেবো না।
হ্যাঁ না তো আমরা চিনবো কি করে?
এই যে এইটা হচ্ছে করাতি, আর এইটা হচ্ছে পুঁটি।
হ্যাঁ করাতি, হ্যাঁ না পুঁটি মাছ খাবো কেন সাগরে এসে?
তাহলে যা খাবেন খান। এইটা হচ্ছে আপনার সুরমা লাউ ফলা, কোনটা খাবেন?
লাউ ফলা, লাউ ফলা, হ্যাঁ
কোনটা খাবেন?
চিংড়ি নেই কিছু?
চিংড়ি নিয়ে লাগবে না, এনতে বয়ে, এনতে বয়ে চিংড়ি নিয়ে লাগবে না। এই নিছি,
লাউ ফলা, হ্যাঁ সমানে সরে গেছে। হ্যাঁ হ্যাঁ টের পাওয়া যাচ্ছে না।
এই নিছি, এই নিছি, হবে না?
ওটা কি মাছ? চল করাতি।
সুরমা নিছি, এই কটা হবে না?
হ্যাঁ হবে হবে,
না বেশি কম হয়ে গেছে
না হবে, এত মাছ কি খাবেন, এটা তো আমরা ভেজে খাবো।
তো নেই, চলো।
না হয়েছে, আমাদের আর লাগতেছে না আপাতত।
এখন ওগো যে মাছ খুঁজতে কইছিলাম, ওরা কি মাছ খুঁজে তারা এটা ঠিক আছে না?
এটা তো নাস্তা করবো ভেজে।
আরে ওটা আর নেই,
এ তোমরা আবার নামবা কখন? নামবা কখন আবার? এই ভাটিতে নেমে যাবা?
আমরা দুই ভাই যাবো, নিবি? তাহলে বাজার কর
কয় ঘন্টার পথ? 2.5 ঘন্টা তো বেশি দূর না। এটা কি জাহাজ খাড়ি ভাই?
না। ও হয় যাস ওইখানে ওই ইয়ে ফেয়ার দেখা যায় আর কি, কাছে ফেয়ার হয়ে দেখা যায়।
কোন কোন খাড়ি? জাহাজ দেখা যায়?
জাহাজের গা। এই চলো চলো, হয়েছে।
কি অবস্থা, ভালো আছেন? হ্যাঁ কি অবস্থা, মাছ নেই না আছে? এই আমরাও আসছি তো। হ্যাঁ
মামা, ও মামা, একদিনে তো ফোনও দিলে না, খোঁজও নিলে না। তাহলে ওই বিকেলে বিকেলে 500 টাকা দিয়ে না আমরা কয় বাড়িতে খরচ করবানি?
বাবুর্চি কই?
ওই সব কাজে ভাই, সব কাজে।
সব কাজে? ও
এই যে যদি আপনার কিছু খাবার লাগে, এই ভাত ঢাকা রয়েছে
হ্যাঁ আচ্ছা,
সিম বত্তা দিয়ে, হ্যাঁ
না থাক থাক থাক, কান্নাকার খাবার ভাই।
যা রয়
এবার শাক টাক খেতে হবে, এবার শাক টাক খেতে হবে।
মাছ হচ্ছে।
ওই অন্তেই তো নিলাম করাতে।
ওদের ভাই মাছ টাছ কেমন হলো এগুনে?
মাছ কম, এগুলো তুলনামূলক মাছ কম, ভালো না মাছ।
আজকে তো দেখতেছি ভালোই মাছ আসছে।
খাইয়া চালানো মাছ টাছ টুকটাক আজকে হচ্ছে মোটামুটি ভালো।
আজকে হচ্ছে।
তা কালকে আইছেন?
এই আসলাম,
ও আচ্ছা।
হয়ে গেছে, তার লাগবে না, খাওয়া যাচ্ছে।
ওই ট্যাংরা খাবেন নাই? ওই ট্যাংরা,
ওটা হচ্ছে মধু মাছ,
ওই
ওটা হচ্ছে মধু মাছ, মধু মাছ।
ট্যাংরা না না, এই যে ট্যাংরা,
না ট্যাংরা খাবো না, ট্যাংরা খাবো না।
ট্যাংরা কুমড়োর বড়ি দিয়ে খাতে পারেন।
কি একটা বেড়া দিছেন, আমি তো এটার দরজা খুঁজে পাচ্ছি না। ভালো আছেন আপনারা?
শঙ্কর দা,
শঙ্করদা? এটা কি চিংড়া পোকা?
এই যে হালুয়া মাছ।
হ্যাঁ, এটা হচ্ছে যে ম্যান্ট্রিস শ্রিম্প। এটা এই হ্যাঁ, না না না, এগুলো চিংড়ি মাছ হচ্ছে। এটা হচ্ছে ম্যান্ট্রিস, হ্যাঁ, শ্রিম্প। এটা আগে একদমই ফেলায় দিত, এটা তো খায় চিংড়ি। যাক মাছ আসছে কিছু, ভালোই।
বিশ্বাস নাই যে দূরে দিলে যদি না ভাই।
তুমি যে তার লোকজনরে ডিস্টার্ব করো
সে কি আপনার ভাই হয় না ভাইপো?
ভাই,
ও ভাই হলে ঠিক আছে।
তুমি যে তার নামধারী লোকজনরে ডিস্টার্ব করো, ওই যে ভাই আপনার আপনার এই নির্ঘাত আপনার লোক তাকে ডিস্টার্ব করে।
হ্যাঁ, আমার লোক এখানে একজনই,
ও সৌর ভাই,
এইখানে একজনই আমার লোক।
শোনেন,
কি অবস্থা?
এখন ভালো অবস্থা ভাই।
এখন একটা সিম পাঠাতে বাড়িতে ভাবি, এখন সিমটা বেশি দেবে, সিমের ভিতরে 100 টাকা ফ্ল্যাক্সে দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ, বেশ,
এখন মোবাইল তো না রাখবে না তো, তাই আমি বলছি তাই আমার সিমটা আমি বেশি দিতে মোবাইল তার হয়ে যাবে না।
হ্যাঁ হ্যাঁ।
তার মোবাইলটা ফেরত দেবে।
এখন।
শোনেন, আমার এই কাকা হচ্ছে বাবুর্চি, এখানে সবার বড় মা, ঠিক আছে? কিন্তু সমস্যা হচ্ছে যে একটু ফলমূল যদি আসে একা খেয়ে ফেলে।
হ্যাঁ, এটা কোথায় ভাইও পারে।
এই ঠিক আছে না ঘটনা? এই এই জুতপালা, ঘটনা সত্য না?
এ তো টাকা পর্যন্ত পৌঁছে।
এই পর্যন্ত যে কয় কেজি ফল নিয়েছে আপনি একটু শোনেন।
কয় কেজি হবে? কয় কেজি?
100 গ্রাম ফল এনেছে কিনা আপনি শোনেন।
শোনেন, আমার কাকির সাথে তার কথা হচ্ছে নিয়মিত হচ্ছে, এই জন্য তো হাসি, এ কি খুশি। কাকির সাথে যদি কথাবার্তা একটু বন্ধ হয়ে যায়, রান্নাও বন্ধ হয়ে যায়।
তাই নাকি?
আর এটা কি কি মেয়েটা পাঠাই দিয়েছে ভাবি, একটু তাই একটু দেখাতে
না কাক কি ক্রিম?
কিউট ক্রিম ভাই,
কিউট ক্রিম।
তার একটা ব্যাগ আছে, আমাকে চেক করার অনুমতি দেবে?
দেখছেন? দেবে না, দেবে না, দেবে না,
হ্যাঁ, ব্যাগটা চেক করার অনুমতি দিলেই হবে। বন্ধ দা, ব্যাগটা চেক করতে দেবে?
দেবে।
আচ্ছা, ব্যাগ নিয়ে দৌড়ে বেড়ায়। আর চেক করার দায়িত্ব থাকবে হচ্ছে
নিয়ে আসেন, ব্যাগ নিয়ে আসেন, কোনো ব্যাপার না তো।
দোস্ত দোস্ত শুভঙ্কর।
হ্যাঁ, শুভঙ্করের থাকবে দায়িত্ব।
শুভঙ্কর।
কেবল সকাল হয়েছে, চরের সবাই ভীষণ ব্যস্ত। আমরা বলছিলাম যে সর্দারের শুটকির ঘরটাতে যাব, তবে তার আগেই এখানকার মানুষদের সঙ্গে দেখা সাক্ষাৎ, গল্পগুজব যেটি চলে সেটি চলতেই থাকলো।
ও, এটা সকালের মাছ খাওয়া হয়ে গেছে।
অনেক সময় লেগে যায় আমাদের এই পথ দিয়ে চলতে চলতে। সবাই এত কাছের মানুষ, এত প্রাণের মানুষ, যাদের সাথে আমার সম্পর্ক এক যুগেরও বেশি সময় ধরে। যাই হোক, আমরা আগামী কয়েকদিন থাকব এই চরে এবং এর আশেপাশের সুন্দরবনে। আশা করি পুরো সিজন জুড়েই আপনারা সঙ্গে থাকবেন। বিদায় নিচ্ছি, কাল আবারও দেখা হবে নতুন পর্ব নিয়ে। ভালো থাকবেন সবাই।